এই গাছটার শিকড়গুলো দেখো কত বড় হয়েছে, অনেক বড়, দেখতে কেমন লাগে না? যাই হোক, দুই দিন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল এবং অনেক গরম পড়েছিল। আজকে আবার সকাল থেকে বৃষ্টি, জানি না সারাদিন থাকবে কি না। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আজকে আমার মনটা একটুও ভালো নেই, ভয়েস দিতে ইচ্ছে করছিল না, তারপরও ভিডিও তো দিতেই হবে, তাই না? তো আজকের ঘটনাটা আগে বলি। আজকে সকালে দেখলাম আমার দশজন সাবস্ক্রাইবার বেড়েছে, হ্যাঁ, কিন্তু একটু আগে দেখলাম, আমি যখন ভয়েস দিচ্ছি তখন আর কি দেখলাম যে দশজনই আবার সাবস্ক্রাইবার কেটে নিয়ে গেছে। মানে এটার কোনো মানে বুঝলাম না। যাই হোক, অনেক কষ্ট লাগতেছে, কারণ সবাই তো আমরা এখানে কষ্ট করি, পরিশ্রম করি, তাই না? তো এরকম যদি করে কেমন লাগে? তো তোমাদের কাছে অনুরোধ, কেউ যদি নতুন আমার এই ভিডিওটি আজকে দেখে থাকো, যদি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকতে চাও তা প্লিজ আনসাবস্ক্রাইব করো না। আর যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার দরকার নাই, এসব থেকে দূরে থাকো, নিজেরও ক্ষতি করো না, আমারও ক্ষতি করো না, ঠিক আছে? এটা এক দুই দিনের পথ চলা না, এটা দীর্ঘ পথ চলা, একসাথে চলতে হবে, একসাথে থাকতে হবে সবারই। তো তোমরা যদি এরকম করো তাহলে আমি কেন কোনো আপদে কোনো দিদিভাইদের ভিডিওতে যায়া সাবস্ক্রাইব করো না, কারণ তুমি এই ইউটিউবে থাকার যোগ্যই না। কারণ যারা ভালো বন্ধু হতে চায় তারা ওয়েট করে কিছুটা দিন। হ্যাঁ, আমি কত মানুষকে সাবস্ক্রাইবার করছি, তারা কিন্তু আমাকে কোনো দিন ব্যাকও করে নাই, আমি কিন্তু তাদেরকে সাবস্ক্রাইবার কোনো দিন করিও নাই, আমি তাকাই নাই, করছি তো করছি, এ পর্যন্তই শেষ। ওনার ইচ্ছে হয় নাই, উনি করে নাই, তাই বলে ওনার ক্ষতি করব এটা আমার দরকার নাই, অন্যের ক্ষতিরও দরকার নাই, নিজের ক্ষতিরও দরকার নাই, আমি এভাবেই থাকি। হ্যাঁ, আজকে মনটা এতটাই খারাপ, মানে কি বলবো। তো যাই হোক, যেটা তোমাদের সাথে আমি কথা শেয়ার করতে চাচ্ছি, এটা কিছুদিন আগের ঘটনা, আজকের ঘটনা না। অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠতেছিল না। হ্যাঁ, তো ভাবলাম আজকে শেয়ার করি। আমার ছেলে যখন নাইন টেনে পড়ে তখন আমি স্কুলের বেতন দিয়ে আমি বাসায় ব্যাক করছিলাম, হেঁটেই যাচ্ছিলাম, কারণ বেশি দূর না বাসা। তো যখন আমি স্কুল থেকে বের হয়েছি তখন থেকে আমি শুনতেছি একটা বৃদ্ধ অন্ধ মহিলা, হ্যাঁ, উনি জোরে জোরে চিৎকার করতেছে যে আমাকে একটু পানি দাও। উনি ভিক্ষুক, ভিক্ষা করেন, যাই হোক, উনি যেই হোক, উনি জোরে চিৎকার করতেছে যে আমি পানি খাও, আমাকে একটু পানি দাও। কিন্তু একটা মানুষও কেউ তখন আগায় আসে নাই, ঠিক আছে। পাশে কিন্তু ফুটপাতে অনেক লোকজন আছে, অনেক মহিলারা কেনাকাটা করতেছে, জামা কাপড় দেখতেছে, হুম, তারপরে ফুচকার দোকান, শরবতের দোকান এগুলো আছে। কিন্তু উনি চিৎকার করেই যাচ্ছে, কিন্তু কেউ কিন্তু পাশে এসে দাঁড়ায় নাই। তো ওনার কাছে হেঁটে যেতে আমার দু তিন মিনিট সময় লাগছে, হ্যাঁ, যেহেতু আমার একটু পায়ের সমস্যা, আমি একটু আস্তে আস্তে হাঁটি, হ্যাঁ। তো ওনাকে যেয়ে জিজ্ঞেস করলাম যে উনি বললো যে মা আমাকে একটু পানি খাও, আমার আমার গলা শুকায় কাঠ হয়ে গেছে। উনি কথাটাও ঠিক মতন বলতে পারতাছিল না, ওনার অবস্থা খুবই খারাপ ছিল। তখন প্রচণ্ড গরম ছিল, এত রৌদ্র উঠেছিল তখন, মানে বাইরে থাকাটাই খুব কঠিন হয়ে গেছিলো ওই সময়টা। এটা কত সালে আমার আসলে ঠিক মনে নাই। যাই হোক, আশেপাশে তেমন কোনো দোকান নাই যে ওনাকে একটা পানির বোতল কিনে দেব, তাই না? তো যাই হোক, তো সামনে একটা লেবু শরবতের দোকান বসে না, যে শরবত বিক্রি করে। তো আমি বললাম যে এখানে তো কোনো পানির ব্যবস্থা নাই, আপনি কি শরবত খাবেন? বলে যে খাবো। তো ওনার কাছে আমি নিয়ে গেলাম। তো প্রথমে এক গ্লাস খেলো, তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আর খাবেন? বলে যে আরেক গ্লাস খাবে। তো আরেক গ্লাস ওনাকে দিল। দেওয়ার পর যখন আমি টাকা দিব বের করছি, তখন পাশে থেকে এক মহিলা এসে বোরকা পরা, উনি আমার হাত চেপে ধরছে, বলে যে আপনি টাকা দিবেন না। আমি বললাম যে কেন, কি হয়েছে, কি সমস্যা? বলে যে একটা মুসলিম মানুষ হিন্দুর হাতে পানি খাবে, এটা হবে না কখনো, এটা আমাদের গুনাহ হবে। হ্যাঁ, আমি বলি কিসের গুনাহ? উনি পানির জন্য চিৎকার করতেছে, কেউ তো আসে নাই, আমি পানি খাওয়াইছি, এটা কি গুনাহ হইল? যে না আপনি টাকা দিতে পারবেন না, টাকা আমি দেবো। আমি বললাম যে কেন আপনি টাকা দিবেন, আপনি কই থেকে আসলেন মাঝখান দিয়া, তাই না? তো লেব যে শরবত বিক্রি করতেছে উনিও বলতেছে যে আপনি কেন এখানে আসছেন, এতক্ষণ তো চিৎকার করতেছিল, আপনারা কেউ আসেন নাই, যেই উনি আসছে আপনি দৌড়ায় আসছেন, এটা কেমন কথা হইলো? মানে উনি আমাকে টাকা দিতে দিবেই না, বলে যে এটা হারাম, এটা খেলে আমাদের গুনাহ হবে, হারাম হবে, আপনি টাকা দিতে পারবেন না। সেই ঝগড়া আমার সাথে, তুলুম ঝগড়া। তো আমি এক পর্যায়ে এসে আমি চুপ হয়ে গেছি, হয়তো আপনাদের কোনো নিয়ম আছে, সেজন্য আমি আর কথা বাড়াবাড়ি করি নাই। কিন্তু যে শরবতওয়ালা উনি তর্ক করতেছিল, উনি ওই মহিলার কাছ থেকে টাকা নেয় নাই, উনি আমার কাছ থেকে টাকা নিয়েছে, যেহেতু স্কুলের সামনে আমার পরিচিত। বললো যে দিদি আপনি টাকা দিয়ে চলে যান, আমি টাকা দিয়ে চলে আসছি। উনি তখনও তর্ক করতেছে যে কেন আপনি টাকা নিলেন হিন্দু মহিলার হাতে, কেন উনি পানি খাবে, হ্যাঁ এটা আমাদের ধর্মে লেখা নাই, হ্যাঁ এ ধরনের আজে বাজে কথা বলতেছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার ইউটিউব ফ্যামিলিতে অনেক মুসলিম আপু আছো, হ্যাঁ তোমাদের কাছে আমি জানতে চাই, আসলে কি হিন্দু ধর্মের মানুষের হাতে পানি খাওয়াটা কি হারাম?
ধর্মটা আগে না মানুষ আগে? আগে আমরা মানুষ, তারপর তো ধর্ম, তাই না? কোথাও কি লেখা আছে যে পানি খাওয়ানো যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না? আমার ছেলে যখন স্কুলে পড়তো তখন তো অনেক মুসলিম আপুরা আমার বন্ধু ছিল, আমরা একসাথে ঘুরেছি, একসাথে বসে খেয়েছি পর্যন্ত, তখন তো কোনো সমস্যা হয় নাই। তখন তো ওনারা তো কিছু বলেন নাই। উনি হঠাৎ করে এসে বলতেছে যে হিন্দুদের হাতে খাওয়া হারাম, গুনাহ হবে আমাদের, এটা আমাদের ইসে ধর্মে লেখা নাই। এই ধরনের কথা আসলে আমি আগে কখনো শুনিও নাই আর জানিও না। কিন্তু তোমরা একটু আমাকে প্লিজ একটু জানাও, এটা কি আসলে আমার ভুল ছিল যে আমাদের হাতে পানি খাওয়া কি তোমাদের গোনা? এই প্রশ্নটা তোমাদের কাছে রইল, প্লিজ তোমরা অ্যান্সারটা আমাকে দিও, কারণ এখনও আমি সেই বিষয়টা নিয়ে কিন্তু ভাবি। হ্যাঁ, এত বছর হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ভাবি যে আসলে কি এটা গুনাহ ছিল নাকি। যেহেতু উনি অসহায় বৃদ্ধ অন্ধ একটা মানুষ ছিলেন, হ্যাঁ, ওনাকে সাহায্য করা আমার কর্তব্য আমি মনে করছি। যে একটা মানুষ পানির জন্য চিৎকার করতেছে, কেউ তার পাশে নাই, আমি পাশে গিয়ে দাঁড়িয়েছি তাকে একটু সাহায্য করার জন্য। কিন্তু সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, তাহলে তো আসলে মানবতাই নাই পৃথিবীতে, তাই না? যে অবস্থায় উনি ছিল সে অবস্থায় আমিও থাকতে পারি, কাল তুমিও থাকতে পারো, যে কোনো মানুষ থাকতে পারে, কারণ ভাগ্যে কী লেখা আছে আমরা কেউ বলতে পারি না। তাহলে কেন ধর্ম নিয়ে এত হিংসা, এত বিদ্বেষ মনের মধ্যে? আমরা কি করেছি? আরেকটা ঘটনা বলি। আমি যখন ময়মনসিংহ আমার ছেলের সাথে ছিলাম, তখন একটা ফ্ল্যাটের মধ্যে বারো জন থাকতো। হ্যাঁ, তো ছয়জন হিন্দু ছিল, ছয়জন মুসলিম ছিল, একসাথে একটা বুয়া রান্না করতো। তো ওখানে যখন থাকতাম রান্না বান্না তেমন ভালো ছিল না, খেতে খেতে মানে অরুচি এসে গেছিলো। তখন আমি বললাম যে আমি একটু রান্না করি, তোমরা সবাই খাও। তখন মুসলিম যারা ছিল তারা অবজেকশন দিছে যে হিন্দু মানুষের হাতে রান্না খাবে না। এটা আসলে কি ধরনের মন মানসিকতা আমি বুঝলাম না। আমি রান্না করলে কি হয়েছে? আমার হাতে কি কোনো সমস্যা আছে? আমি তো একটা মানুষ, তাই না? মানুষে যদি মানুষের পাশে এসে না দাঁড়ায়, মানুষের মানুষকে শ্রদ্ধা না করি, তাহলে ধর্মকে কিভাবে আমরা শ্রদ্ধা করব।
তোমার ধর্ম তুমি পালন করতেছো, ঠিক আছে, আমার ধর্ম আমি পালন করতেছি, ঠিক আছে, এখান তো এখানে তো কেউ বাধা দিচ্ছে না। তাহলে আমি যখন কিছু করতে যাই, মানুষকে হেল্প করতে যাই, তখন হিন্দু মুসলিমের প্রশ্নটা কেন আসে? দেখা যায় আজকাল সাহায্য করতে গেলেও আগে জিজ্ঞেস করতে হবে যে আপনি কোন ধর্মের মানুষ, ধর্ম জেনে তারপর সাহায্য করতে হবে, এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি আমার মনে হয়। এতই হিংসা, এত ভেদাভেদ করে কি লাভ হবে? বাঁচবো কয়দিন আমরা? আজ আছি তো কাল নাই, সবাইকে একই জায়গায় যেতে হবে, সবার ঈশ্বর একই, আমরা ঈশ্বর বলি, তোমরা আল্লাহ বলো, একই তো সব, একজনই সৃষ্টি করেছে আমাদের। তাহলে কেন এত মানে এটা নিয়ে বাড়াবাড়ি হিংসা আমি বুঝলাম না। আমরা বড়রাই যখন এমন করি তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি শিক্ষা দিয়ে বড় করব। অনেক কথাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আমি কাজটা ভুল করেছি নাকি ঠিক করেছি সেটাও একটু জানায়ও। আমি আসলে কথা তেমন একটা গুছিয়ে বলতে পারি না, অনেক কিছু বলতে চেয়েছি কিন্তু আসলে বলতে পারি নাই। যে যতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করেছি প্লিজ তোমরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো আর কমেন্টসে একটু জানাও আমি ভুল ছিলাম না ঠিক ছিলাম। তো যাই হোক, দেখো বিকেলবেলা ছাদে উঠেছিলাম, সারাদিন পরে একটু বিকেলে রোদ উঠেছে, নদীর মধ্যে দেখো আলোয় কিন্তু ঝলমল করছে, আকাশটা মেঘলাই আছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিও এ পর্যায়ে যদি কেউ থেকে থাকো প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আর যারা নতুন দেখছো, যদি আমার ভিডিওটি কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন যুক্ত হচ্ছ তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চব্বিশ ঘন্টা ওয়েট করো, চব্বিশ ঘন্টা পর আমি ঠিকই তোমাদের পরিবারে যাব। আর নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকো।